হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন Jiban Rahasya Sar চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় যে ম্যাক্সিমাম 90% মানুষ আমাকে হোয়াটসঅ্যাপে জানাচ্ছে যে বাড়িতে কোনো কুবিদ্যা কিংবা জাদুটোনা কিংবা ভূত প্রেত জিন উল্টোপাল্টা, তারপর হাড়, উল্টোপাল্টা জিনিস দিয়ে ক্ষতি করলে কীভাবে সেটি থেকে মুক্তি পাবে সেটির উপায়, এবং যে ব্যক্তি আপনাকে এই ক্ষতিটা করেছে সেই ব্যক্তির এই কুবিদ্যা কীভাবে আপনি নষ্ট করে দেবেন সেটির উপায় আমি আজকে আপনাদেরকে জানাবো। তো উপায়টি বলার আগে আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করছি যে আমার এই Jiban Rahasya Sar চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকন ঘন্টাটি দাবিয়ে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলি দ্রুত আপনি পেয়ে যান। তো শত্রুরা আপনাদেরকে ক্ষতি করে কয়েকটি কারণের জন্য, দেখা গেলো হিংসার জন্য আপনাদের ক্ষতি করে কিংবা অর্থ লাভের জন্য আপনাদেরকে ক্ষতি করতে পারে। দেখা গেলো ক্ষতিটা করেছে দিয়ে আপনি গিয়ে সেরে দিলেন, দিয়ে আপনার কাছ থেকে টাকা নিল। আজকে আমি আপনাদেরকে এমন কয়েকটি উপায় দেব এবং একটি শক্তিশালী মন্ত্র দেব যার মাধ্যমে আপনি এই সমস্ত জিনিসগুলি থেকে বেঁচে যাবেন। তো প্রথম একটি নিয়ম বলে দিচ্ছি, যদি আপনি সেই জিনিসটা মানে যে জিনিসটি যেমন মানে খারাপ করে অনেক উপায়ে, যেমন
আপনার বাড়িতে ভূত প্রেত, দৈত্য দানব, জিন, উল্টোপাল্টা জিনিস চালান করে ক্ষতি করতে পারে। আবার শগুনের হাড়, পেঁচার হাড় কিংবা কালো ঘোড়ার হাড়, তারপরে শ্মশানের মাথা, উল্টোপাল্টা জিনিসপত্র হাড় পাড় দিয়ে আপনাদের বাড়ি ক্ষতি করতে পারে। আবার অনেকে তাবিজ ফেলেও ক্ষতি করে। এই ক্ষতি করলে পরে হবে কি, আপনাকে মারার জন্য করতে পারে কিংবা আপনার জমি থেকে সরিয়ে দেওয়ার জন্যে এই প্রক্রিয়াগুলো করে। আবার পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে কিংবা ছেলেপেলের মধ্যে গণ্ডগোল বাঁধানোর জন্য এই প্রক্রিয়াগুলো করে থাকে। তো এই ধরনের প্রক্রিয়া থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে কয়েকটি উপায় বলছি। সেই উপায়গুলো আপনি করবেন, অবশ্যই ফল পাবেন। এবং এটি করার জন্য আপনাদেরকে কোনো ওঝার বাড়ি যাওয়া লাগবে না, আপনি নিজেই করতে পারবেন। তো এই সমস্ত কুবিদ্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা করবেন কি, প্রথম অবস্থা, যদি আপনি সেই জিনিসপত্রগুলো পেয়ে যান, কিংবা হাড় দিয়ে কিংবা ফুল কিংবা লেবু কিংবা মিষ্টি দ্রব্য কিংবা ধূপকাঠি টুপকাঠি উল্টোপাল্টা এটাও তার জিনিস যদি আপনার বাড়ির সীমানায় কিংবা আপনার ঘরে কিংবা কোথাও ফেলে দিয়ে সেসব জিনিস আপনার যদি পান, প্রথমে ছুবেন না। প্রথমে করবেন কি, আপনি গঙ্গা জল নেবেন। গঙ্গা জল নেওয়ার পরে আপনি যদি দীক্ষিত হন তো তাহলে পরে আপনার গুরু মন্ত্র, কিংবা আপনার যদি গুরু না থাকে, দীক্ষা না হয়, তো আপনি আপনার ইষ্টদেবকে স্মরণ করে সেই জলের উপরে আপনার মনের বাসনা জানিয়ে, ইষ্টদেবকে জানিয়ে সেই জলটির ওপরে সেই কথাটি বলবেন এবং 7টি ফু মেরে সেই জলটি আপনি ডান হাতে করে সেই জিনিসটি বা দ্রব্যের ওপরে ফেলে দেবেন। এটা করলে পরে সেটির গুণ নষ্ট হয়ে যাবে। 2 নম্বর টোটকাটি হচ্ছে, সেই দ্রব্য যদি আপনি পেয়ে যান, হাড় কিংবা তাবিজ কিংবা কোনো কবচ,
মানে আপনারা তো জানেন যে কুবিদ্যা কোনো মন্ত্র কুকুর কিংবা ছাগলের কানে দিলে পরে সেটি নষ্ট হয়ে যায়। তো আপনি করবেন কি, এই জিনিসটা তুলে নিয়ে কালো ছাগলের নাকে শুকাবেন 3 থেকে 7 বার, দিয়ে সেই বিদ্যাটা পুরোই নষ্ট হয়ে যাবে, আর কাজে হবে না। আর আমি লাস্ট একটি খুবই প্রাচীন এবং শক্তিশালী মন্ত্র দিচ্ছি, যেটির সাহায্যে আপনি এই সমস্ত কুপ্রভাবের হাত থেকে রক্ষা পাবেন। যদি জিনিসটা পেয়ে যান তাও এটা দিয়ে কাজ করতে পারবেন, যদি জিনিসটা না পান তাও আপনি কাজ করতে পারবেন। তো আমি নিয়মটি করার আগে আপনি প্রথমে এক ঘটি কিংবা এক গ্লাস জল নেবেন, দিয়ে তার মধ্যে একটা জবা ফুল দিয়ে নেবেন, রক্ত জবা ফুল দেবেন, দিয়ে আপনি এই মন্ত্রটি বলবেন। আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি এবং আমি একবার বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে, বজ্রে বজ্র হরে হরে বান, 80,000 বান কাটি, কুজ্ঞান কাটি, কুবিদ্যা কাটি, জাদু টোনা কাটি, ভূত প্রেত জিন দৈত্য দানব চালান করা কাটি, করি খান খান। আর যত বান কুজ্ঞান কুবিদ্যা জাদু টোনা ভূত প্রেত জিন দৈত্য দানব চালান করা ছিল, জব বীজ ঝরে গঙ্গার পুত্র দুর্গা লয়ে কোলে। কোন কোন বান কুজ্ঞান কুবিদ্যা জাদু টোনা কাটি, হেরা বান, দো বান, ইচপ পাগলা বান, জলিকাটা বান, রক্তবান, পাথর পুলকি বান, শুটকো শুটকি বান, জগতের সমস্ত কুবিদ্যা কুজ্ঞান অমুকের, এই যে অমুক যেখানে আছে এখানে আপনি ওই ব্যক্তির নাম নেবেন, মানে আপনার বাড়ি যদি করে তো আপনার নাম নেবেন। অমুকের বাড়িতে যে করেছে ঘা তাকে করি আমি উল্টে পাল্টে ঘা। আবার ওই ব্যক্তিরই নাম নেবেন, মানে ব্যক্তির নাম নিয়ে বলবেন যে অমুকের, মানে ওই নামটি নিয়ে বাড়িকে রক্ষা করবে কালকুট চণ্ডীর বরে। আবার ওই ব্যক্তির নাম নেবে, বাড়িকে রক্ষা করবে শিবশঙ্করে। দোহাই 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 জয়চণ্ডী শ্মশান কালী মা, মা মাগো কৃপা করো, এই বলে একটি করে ফু দেবে। এইভাবে আপনি জলটি 21 বার অভিমন্ত্রিত করে নেবেন, মানে একবার করে বলবেন, একবার করে ফু দেবে। দিয়ে সেই জলটি আপনি যে কুবিদ্যা করার জিনিসটা পেয়েছেন সেই জবা ফুলটি দিয়ে সে হাড় বলুন কিংবা লেবু দিয়ে বলুন, যে কোনো জিনিস কিংবা কবচ পেয়েছে, তো সেইটির পরে আপনি ছিটিয়ে দেবেন, তো সেটির দুষ্প্রভাব নষ্ট হয়ে যাবে। আর যদি জিনিস না পান তো আপনার বাড়িতে কালা জাদু করা মনে হয়, যে এমন মনে হয়, তো আপনি এই জলটি অভিমন্ত্রিত করে নিয়ে আপনি যে জবা ফুলটি আছে সেই জবা ফুলটি দিয়ে আপনার সারা বাড়ি এবং জমি ঘর প্রত্যেক ঘরে ছিটিয়ে দিন, এই সমস্ত দুষ্ক্রিয়ার হাত থেকে বেঁচে যাবেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভিডিওটি যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরুদেব।